আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরে কাছে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো প্রিয় দর্শক, আজকে আমরা একটা ব্যতিক্রম ধর্মী ভিডিও আপনাদের সামনে উপস্থিত করেছি। আসলে এই এই কার্যক্রমগুলো আমরা ইতিপূর্বে করেছি। যে কি কার্যক্রম, সেটা হলো আমরা আছি এখন একটা নির্মাণাধীন মসজিদের, মানে যে নির্মাণাধীন মসজিদের উপরেই আছে ধরতে গেলে। এখানে মসজিদের নির্মাণ কাজ চলতেছে, ওপাশে আহ কিছু পিলার আগে থেকে করে রাখছে। এই মসজিদটা নতুন, নতুন বলতে আগে থেকে আছে। এই মসজিদটা আগে টিনের ঘর ছিল, ওই পাশে একটু দেখেন, ওই টিনের ঘরটা এখন ভাঙিয়ে ওইখানে নিয়ে গেছে। তো এখানে ওখানে অস্থায়ী মসজিদ করে এখানে এখানে হলো ওনারা স্থায়ীভাবে মসজিদের নির্মাণ কাজ শুরু করছে।
হ্যাঁ, তুমি মোড়ে চলে আসো, মোড়ে। আমাদের ওইখানে একটু কাজে আসছে তো, ওই মোড়ে চলে আসো। আমি নিয়ে আসছি। হ্যাঁ, বনগ্রাম মোড়ে চলে আসো।
তো আমার মসজিদ হলো আল্লাহর ঘর, একটা ধর্মীয় প্রতিষ্ঠান।
আমি নিয়ে আসবো না, আসো।
এখানে মানুষের সহযোগিতা এবং সবার হস্তক্ষেপে এই কাজটা হয়। কেউ ব্যক্তিগতভাবে বা একা এই কাজটা হয়তো করতে পারে বা অনেকে করে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে এখানে মানুষের সহযোগিতা এবং সবাই মিলে এই কাজটা উঠে যায়। আর মসজিদের কাজ কোনোদিন শেষ হয় না, মসজিদের কাজের কোনো শেষ নেই, আল্লাহ পাকের ঘর। তো এই মসজিদে আমি এখানে আসার কারণ হলো এই নির্মাণাধীন মসজিদের এই সামনে কয়েকটা পিলার দেখা যাচ্ছে। এই পিলারগুলো বেশ কিছুদিন আগে ওনারা করে রাখছিল, অর্থ সংকটের কারণে এই পিলারগুলোর কাজ করতে পারেনি। আবার দীর্ঘদিন পর ওনারা আবার এটার কাজ শুরু করছেন। এখানে দেখতে পাচ্ছি গর্ত করেছে এবং এই পাশে একটু দেখুন রড যেগুলো লাগে রড নিয়ে আসছে, ও পাশে কিছু খোয়া আছে। এখন এই মসজিদের যে কাজগুলো বাকি বা যে মালামালগুলো লাগবে, আমি মসজিদের ইমাম সাহেব হুজুর সভাপতি ওনারা আছেন, ওনাদের সাথে কথা হয়েছে, ওনাদের আমি ওনাদের সাথে এখন কথা বলবো। তো আপনারা একটু ধৈর্য সহকারে শুনবেন। সালাম আলাইকুম। হুজুর, আপনি কি এই মসজিদের ইমাম নাকি?
জি, আমি এই মসজিদের ইমাম।
তো সভাপতি সাহেবরে দেখলাম, আসেন
জি, আমাদের ওইটা সভাপতি। সভাপতি সাহেব এদিকে আসেন।
আসেন। তো আপনাদের যে এই যে মসজিদ, এই গ্রামের নাম কি?
আমাদের এই গ্রামের নাম হলো বনগ্রাম পূর্ব চকপাড়া।
বনগ্রাম পূর্ব চকপাড়া।
জি,
আসলে এই এই মসজিদটা এই যে নির্মাণ কাজ এই যে অর্ধেক এখানে হয়ে রয়েছে, এই এটুক করছেন কবে? কতদিন আগে করছিলেন?
তো এক বছর হয়ে যাচ্ছে।
এক বছর। মানে কাজ করে বন্ধ করে দিলেন কি জন্য?
অর্থ সংকট, মানে অর্থ টাকা পয়সা নাই। আপনার ধরেন এই ছোটখাটো মহল্লা বেশি দুই চার টাকা যে যাবাই পারি দিয়ে গত বছর এই কাজটুকু করা হয়েছে।
গত বছর করছিলেন, আবার এই বছর কি কাজ শুরু করছেন?
হ্যাঁ, এবছরে আবার ধরেন সবাই কিছু টাকা পয়সা কিছু সবাই মিলে দিছে, দেওয়ার পরে কাজটুকু আবার ধরেন আবার শুরু করছে।
আপনি আপনি মসজিদের সভাপতি, আচ্ছা, ইনি হলেন ইমাম সাহেব হুজুর।
হ্যাঁ, আমি সবাই।
জি জি
তো এখন আপনাদের আহ এখন কি কাজটা করবেন? যেখান থেকে কাজ শুরু করছেন কতদূর আপনাদের আপনাদের যে মূলধন আছে কতদূর করতে পারবেন বলে আপনাদের আশা?
আমার যে পর্যন্ত এই চারটি পিলার করা পর্যন্তই আমার অর্থ সম্পদের একটা মানে যোগাইছি সবাতেন পাড়া মহল্লা
মানে হবে আসলে এর যে যোগান, মানে অর্থের যে যোগান, এই যোগানটা কিভাবে হচ্ছে আপনাদের?
অর্থ যোগান ধরেন এখানে পাড়া প্রতিবেশী সবাই চাষা টাষা করি, সবার কাছে ধরেন এই ধান, তারপরে আপনার হচ্ছে টাকা পয়সা, সিমেন্ট, মানে দান স্বরূপে বলছি, তারা দিছে, দেওয়ার সত্ত্বে আমরা ধরেন সবাই লাগি পাড়া মহল্লা লাগি, যারা যে একটা কমিটি আছে মসজিদের যে কমিটি হয়ে থাকে সেই কমিটি লাগি সবাই লাগি আমরা এই কাজটা করতেছি।
তো আসলে আপনারা শুনলেন যে আসলে এটার এনারা চারটা যে এখানে পিলারের জন্য চারটা গর্ত করে রাখছে, চারটে পিলার এখানে কি এই পর্যন্ত শেষ? এই পর্যন্ত মসজিদের সীমানা নাকি?
না না, এটা হলো এটা হলো আপনার মসজিদের চারটে পিলার, একটা ফুল মসজিদ আর বারান্দা হবে আর চারটা আটটা,
মূল মসজিদ, আর মানে সামনে আর বারান্দা হবে।
জি
হ্যাঁ সামনে বারান্দা হবে।
আসলে মসজিদের কাজের কোনো শেষ নাই, আর এই কত টাকা কোনো এস্টিমেট নাই, মানে এর ভালোর কোনো শেষ নেই।
হ্যাঁ জি।
জি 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 জি
অনেকে অনেক টাকা ব্যয় করে যাদের যেরকম সামর্থ্য। তো আপনাদের সামনে ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, এখানে আল্লাহর ঘর, অনেক সামর্থ্যবান লোক আছেন যারা আহ মানে একটা মসজিদ একাই করতে পারবেন, মানে ইচ্ছা করলে।
জি
হয়তো কেউ কেউ পারবেন যে আমি এক বস্তা সিমেন্ট বা এক গাড়ি ইট বা এক হাজার ইট বা পাঁচশো ইট, আসলে মুরব্বী আগে আসেন, সামনে আগে আসেন, বা পাঁচশো ইট হোক যাই হোক, সবাই চেষ্টা করলে সবাই দিতে পারবেন। আসলে এটা আল্লাহর ঘর, এখানে বলার কিছু মানে অবকাশ নাই যে মানুষের সহযোগিতা ছাড়াটা হবে। আপনাদের মতো লোকজন যদি এখানে সহযোগিতা করে, হয়তো এই মসজিদটা ভবিষ্যতে মানে নামাজ পড়ার উপযুক্ত হবে। এটা কতদিন পর নামাজ পড়ার উপযুক্ত হবে এখন আল্লাহ পাকই জানে। কারণ এই মসজিদের কাজ এক বছর আগে ওনারা আটটা পিলার করছে, এখন আবার চারটে পিলারের কাজ ধরছে, আবার চারটে পিলার কবে হবে? তো প্রিয় দর্শক, আপনারা সবাই চেষ্টা করবেন যে এই মসজিদের যে যতটুকু পারেন, কেউ যদি পারেন এক গাড়ি ইট দিলেন, এক হাজার ইট দিলেন, কেউ দুই হাজার ইট দিলেন, বা কেউ সিমেন্ট দিলে দিতে পারেন, কেউ এক গাড়ি বালু দিলেন। এখানে আপনাদের কাছে আমি একটু সহযোগিতা কামনা করছি যাতে এই মসজিদের কাজটা হয়ে যায়। নাকি হুজুর, হুজুর কিছু বলার আছে?
জি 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 না, আসলে আপনারা সবাই যে যেখান থেকে দেখছেন আপনারা সবাই একজন একটু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন, কারণ আমাদের অর্থ সংকটের কারণেই আমরা এই মসজিদটা পরিপূর্ণভাবে কাজ করতে পারছি না। আর যদি আপনারা সাহায্য করেন তাহলে আমরা হয়তো এই মসজিদের কাজ সম্পূর্ণ করতে পারবো। আর যেহেতু আল্লাহর ঘর, একটু আপনারা এই আল্লাহর ঘরের জন্য আপনারা সবাই চেষ্টা করবেন আমরা যেন এই পিলারের কাজ শেষ করে আমরা যেন ছাদের কাজও করতে পারি।
হুম
আশা করি আপনারা সবাই অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দিবেন, এই বলে আমার কথা শেষ করছি।
সভাপতি সাহেব কিছু বলেন যদি দর্শকদের উদ্দেশ্যে।
দর্শকের উদ্দেশ্যে আমার এই মানে গ্রামের মধ্যে গ্রামের মধ্যে এই মহল্লা যেভাবে আছে সবাই ধরেন একবারে গরিব মানুষ, মানে একজন যে টাকা পয়সা দেওয়ার মানে দেওয়ার মতো সমর্থন কিছু টাকা
হুম হুম
এদিকে।
পয়সা যে দিবে একবারে দিয়ে যে কাজটা করবে মসজিদ, এইভাবে তো আমার এই পাড়ার মধ্যে নেই, গ্রামের মধ্যে নেই। এখন আপনারা এই ভিডিওটা দেখছেন, এই যে মসজিদের কাজ চলতেছে, ভিডিওটা দেখাচ্ছে, আপনার কাছে জায়গা দেওয়ার মতন সমর্থন আছে, অনেক কিছু লাগবে দেখাচ্ছে যে ভিডিও করি, যা যা দেওয়ার দরকার প্রয়োজন দেখতেছেনই তো কিভাবে লাগবে, কোন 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 কাজের জিনিস কি কি লাগবে, তো দেওয়ার ইচ্ছা থাকে আপনারা এই কাজটা ভিডিওটা দেখে কি কি লাগবে সেভাবে আপনারা দিয়ে দিবেন।
তো প্রিয় দর্শক, শুনলেন ইনি ইমাম সাহেব, উনি সভাপতি, দুজনের কথাই শুনলেন। তো আর পরিশেষে কথা একটাই, যদি আপনাদের সহযোগিতা করার ইচ্ছা বা আগ্রহ থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আমাদের চ্যানেলে আমরা নাম্বার দিয়ে দিব, এই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। বিকাশ, নগদ, রকেট বা ব্যাংক অ্যাকাউন্ট, আপনারা যদি কোনোভাবে টাকা পাঠাতে চান অবশ্যই যোগাযোগ করবেন। কারণ ইতিপূর্বে আপনারা দেখছেন যে আমরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আমাদের বিভিন্ন প্রবাসী ভাই এবং আপুদের সহযোগিতায় বিভিন্ন মসজিদ মাদ্রাসায় কাজ করছি, যাতে ভবিষ্যতেও করতে পারে আপনাদের সহযোগিতা কামনা করি। আর বেশি কথা বাড়াবো না, আপনারা সর্বোপরি কথা একটাই, এই মসজিদের পাশে থাকবেন এবং যাতে এই মসজিদের কাজটা, আর এখানে এটা হলো আল্লাহর ঘর, এই মসজিদে একটা ইট যদি কেউ দান করে সেটা হাসরের দিনে ওইটা নাজাতের উসিলা হতে পারে। মসজিদে ইট দেওয়া, একটা ইট দান করা কিন্তু খুব সওয়াবের একটা কাজ, এটা আপনাদের আসলে বলার অবকাশ নেই। তো সবাই চেষ্টা করবেন এই মসজিদের নির্মাণ কাজে সহযোগিতা করার জন্য।
আছে আছে না।
তো আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কথা বলে এই মুহূর্তে শেষ করছি। আল্লাহ হাফেজ।